এটি হচ্ছে সমুদ্রের নিচে যাওয়ার সিঁড়ি। এই সিঁড়িতে আপনি শুধু দাঁড়াবেন আর সিঁড়ি আপনাকে পানির নিচে নিয়ে যাবে। শুধু তাই নয়, একবার ভাবুন, আপনি সাগরের গভীরে ডুবে যাচ্ছেন ধীরে ধীরে। আপনার মাথার উপর, পায়ের নিচে এবং চারপাশে সাঁতার কেটে বেড়াচ্ছে রঙিন মাছের ঝাঁক, ভেসে চলছে বিশাল সামুদ্রিক কচ্ছপ, আর একটু দূরেই ঘুরে বেড়াচ্ছে এক বিশাল হাঙর। কিন্তু অবাক করা ব্যাপার হলো, আপনি একটুও পানিতে ভিজছেন না। এমনই এক বাস্তব অথচ স্বপ্নের মতো অভিজ্ঞতা অর্জনের সুযোগ রয়েছে চীনের guangzhou শহরে অবস্থিত grandview mall aquarium. এই aquarium এর সবচেয়ে বড় আকর্ষণ হল এর স্বচ্ছ কাচের তৈরি এক বিশাল সুড়ঙ্গ, যার ভেতর দিয়ে দর্শনার্থীদের নিয়ে যাওয়ার জন্য রয়েছে একটি চলন্ত পথ বা এক্সেলেটর। এই পথটি সাধারণ কোনো এক্সেলেটরের মতো নয়, এটি আপনাকে ধীরে ধীরে এক ডুব জগতের ভেতর দিয়ে নিয়ে যায়। যখন আপনি এই চলন্ত পথে দাঁড়িয়ে থাকবেন, আপনার মনে হবে যেন আপনি নিজেই সমুদ্রের গভীরে ভেসে চলেছেন। চারপাশের কাচের দেওয়াল এতটাই স্বচ্ছ যে আপনার এবং সামুদ্রিক প্রাণীদের মধ্যে কোনো বাধা আছে বলে মনেই হবে না। এই অনন্য নকশার কারণে দর্শনার্থীরা হাঁটার চিন্তা বাদ দিয়ে চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য পুরোপুরি উপভোগ করতে পারেন। এই ডুবো সুড়ঙ্গের ভেতর দিয়ে যাওয়ার সময় চোখের সামনে ভেসে ওঠে সামুদ্রিক জীবনের এক অসাধারণ চিত্র। ছোট বড় হাজারো প্রজাতির মাছ তাদের নিজস্ব ছন্দে সাঁতার কাটে। উজ্জ্বল বাহারি রঙের মাছের ঝাঁক যখন একসঙ্গে পাশ দিয়ে চলে যায়, তখন তা এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। এখানকার অন্যতম আকর্ষণ হল বিশাল হোয়েল শার্ক এবং ম্যান্টারে। এই বিশাল আকারের প্রাণীগুলো যখন কাচের দেওয়ালের খুব কাছ দিয়ে ভেসে যায়, তখন তাদের বিশালত্ব আর সৌন্দর্য দেখে অবাক না হয়ে পারা যায় না। এটি এমন এক অভিজ্ঞতা যা শুধু শিশুদের নয়, সব বয়সের মানুষের মনেই বিস্ময় জাগিয়ে তোলে। এই অসাধারণ সুড়ঙ্গটি তৈরি করা হয়েছে অত্যন্ত শক্তিশালী এবং পুরো এক্রিলিক গ্লাস দিয়ে। এটি এতটাই মজবুত যে লক্ষ লক্ষ লিটার পানির চাপ এবং সামুদ্রিক প্রাণীদের চলাচল সহজেই সহ্য করতে পারে। এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে দর্শনার্থীরা প্রায় তিনশো ষাট ডিগ্রি ভিউ পেতে পারেন। মাথার উপরে স্বচ্ছ ছাদ দিয়ে তাকালেই মনে হয় যেন খোলা সমুদ্রের নিচে দাঁড়িয়ে আছেন। উজ্জ্বল নীল আলো এবং চারপাশের জলরাশির খেলা পুরো পরিবেশকে আরও রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। grandview aquarium টি একটি শপিং মলের ভেতরে অবস্থিত, যা এটিকে বিশ্বের অন্যান্য aquarium থেকে কিছুটা আলাদা করেছে।
যদিও এটি শুরুর দিকে প্রাণী অধিকার সংস্থাগুলোর সমালোচনার মুখে পড়েছিল, তবে পরবর্তীকালে কর্তৃপক্ষ দর্শকদের অভিজ্ঞতা এবং প্রাণীদের থাকার পরিবেশ উন্নত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বর্তমানে এই aquarium এর ডুব সুড়ঙ্গটি কেবল বিনোদনের স্থান নয়, এটি সামুদ্রিক জগৎ সম্পর্কে মানুষকে জানাতে এবং প্রকৃতির সুন্দর সৃষ্টিকে রক্ষা করতে মানুষকে উৎসাহিত করার একটি মাধ্যমও বটে। সব মিলিয়ে এটি এমন একটি জায়গা যেখানে প্রযুক্তি এবং প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।